Hello friends, good morning and welcome to my channel. আজকে 31st, তাই একটু বেরোবো, তাই তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। এখন বাজে সকাল 8টা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর করব মাটন আর আমুদি মাছের ঝাল। তো মাটনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে বাজারটা ততক্ষণে গুছিয়ে নিই। আর এই দেখো মাটনটা রান্না হয়ে গেছে। আজকে একটু এরকম পাতলা করেই করেছি, এরকমভাবে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে আমুদে মাছের ঝালটা হচ্ছে। ব্যাস, আজকে আর কিছু করব না। এদিকে রিও বেলুন ফোলাচ্ছে 31st-এ ঘর সাজাবে বলে। আর এই যে সেই ক্রিসমাস ট্রি আমি সাজিয়েছিলাম। তারপর স্নান করে পুজো করে নিলাম। আর আমি পুজো করতে বসলেই রিও গান গাইতে শুরু করে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তারপর সবাই খেয়ে নিলাম। রিওকেও খাইয়ে বাড়িতে দিয়ে এসেছি। ওখানে প্রচণ্ড ভিড় হয়, তাই ওকে আর নেব না। তো চলো রেডি হয়ে বেরিয়ে কথা বলছি। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন প্রায় 1টা বাজতে যায়। তাড়াতাড়ি চলে আসবো, কারণ পাড়াতে আবার ফাংশান আছে, ছেলেকে নিয়ে একটু যাব ওখানে। তো ফার্স্টে যাব চার্চে, তারপর ভিক্টোরিয়া। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বরের গান শুনতে শুনতে চলে এলাম, আর এখানে এসে মনটা খারাপ হয়ে গেল। এসে দেখি চার্চ বন্ধ। আজকের দিনেও চার্চ কেন বন্ধ রেখেছে জানি না। তাই বর বলল মন খারাপ করো না, পার্ক সার্কাসের চার্চে যাব। তাই আমরা ভিক্টোরিয়াতে চলে এলাম। আর এখানে এসে তো পুরনো সব দিনের কথা মনে পড়ে যাচ্ছে। তারপর আমরা পার্ক সার্কাসের চার্চে চলে এলাম। যেহেতু এখনও সন্ধে হয়নি, তাই লাইটগুলো জ্বলেনি। লাইটগুলো জ্বললে আরও বেশি সুন্দর লাগে। এখন প্রায় 4টে বাজে। বর বলল প্রচণ্ড খিদে পাচ্ছে। তো সামনে ছিল বালিগঞ্জ ধাবা, বললাম চলো, এটা নাকি 100 বছরের পুরনো, এখানকার খাবারও টেস্ট করা যাক। আমরা অর্ডার করেছিলাম চিকেন পাকোড়া। পাকোড়াটা দেখেই বুঝতে পারছো কতটা তেল। যাই হোক, এটা মোটামুটি টেস্ট ছিল। তারপর নিয়েছিলাম পিস পোলাও আর ফিশ মাঞ্চুরিয়ান, এটা খেতেও মোটামুটি ছিল। তারপর খাওয়া কমপ্লিট করে মনজিনিস থেকে বাবাইয়ের জন্য কিছু নিয়ে গাড়িতে উঠে পড়লাম। তো এখন আর কোনো ভিডিও করছি না, একেবারে বাড়িতে গিয়ে কথা বলছি। তো বাড়িতে এসে প্রচণ্ড টায়ার্ড লাগছিল, তাই একেবারে ডিনারে এসে ভিডিও করলাম।
Happy new year.
তো এখন আমরা যাব ফাংশানে, আর ওখানেই সবার সাথে হ্যাপি নিউ ইয়ারটা সেলিব্রেট করে তারপর বাড়ি যাব। এখানে জোজো এসছে বলে এত ভিড়। তোমাদের সবার নতুন বছর খুব ভালো কাটুক, এনজয় করো। Happy new year.